নমস্কার বন্ধুরা, পূর্বাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি কুঁদরি বা তরুলি দিয়ে একটি নিরামিষ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে। কুঁদরি বা তরুলির রেসিপি বানানোর জন্য আমি এখানে পাঁচশো গ্রাম মতো কুঁদরি এইভাবেই কেটে নিয়েছি। দেখুন, একদম সরু সরু করে কেটে নিয়েছি। এই রেসিপিতে কিন্তু কুঁদরিগুলো ঠিক এইভাবেই কেটে নিতে হবে, মানে যতটা সম্ভব ততটা সরু করে কেটে নেওয়ার চেষ্টা করবেন। তারপর একটি কড়াইতে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা কুঁদরি বা তরুলি দিয়ে দিলাম এই কড়াইতে। এরপর স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এবার নুন আর হলুদ দিয়ে কুঁদরি বা তরুলি ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেই ভেজে নিতে হবে। অনেকেই আছেন এই সবজিটা পছন্দ করেন না বা কোনোদিনই বাড়িতে আনেন না, তো একবার এইভাবে আপনারা যে কোনো নিরামিষ দিনে বানিয়ে দেখবেন, একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করবে, এতটাই টেস্টি হয়। তো খুব ভালোভাবে দেখুন নাড়াচাড়া করে নিয়েছি। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি প্রায় পাঁচ থেকে সাত মিনিট মতো, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। পাঁচ থেকে সাত মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি কিন্তু মাঝে একবার ঢাকা সরিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দিয়েছিলাম। খেয়াল রাখতে হবে কুঁদরিগুলো যাতে পুড়ে না যায়, তাই মাঝে মধ্যেই ঢাকা সরিয়ে এইভাবে নাড়াচাড়া করে দিতে হবে। যেহেতু আমি কুঁদরিগুলো খুব সরু করে কেটে নিয়েছি, তাই সেদ্ধ হতে কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না, তাই আমি আর ঢাকা দিচ্ছি না। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইয়ে রেখে কুঁদরিগুলোকে ভেজে নিতে হবে। কুঁদরিগুলো কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, এবার বাকিটা পরে ঠিক সেদ্ধ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইয়ে রেখে আমি কুঁদরিগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি কুঁদরিগুলোকে এক সাইড করে দিচ্ছি, এই কড়াইয়ের এক সাইড। তারপর ওই কড়াইতেই আবারও সামান্য, মানে প্রায় বলতে পারেন হাফ টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল অ্যাড করেছি। এরপর তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে সামান্য একটু কালো জিরে ফোড়নে, আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো আমি এইভাবে ফাটিয়ে দিয়ে দিচ্ছি।
আমি কিন্তু কাঁচা লঙ্কাটা ঝালের জন্যই ব্যবহার করেছি। এই রেসিপিতে খুব বেশি ঝাল একদমই ভালো লাগে না। তবে বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু কাঁচা লঙ্কার পরিমাণটা কমিয়ে কিংবা বাড়িয়ে দিতে পারেন। এরপর দেখুন খুব ভালোভাবে আবারও মিক্স করে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি পোস্ত বাটা। আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণে পোস্ত আগে থেকেই বেটে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম। তারপর ওই পোস্তর বাটি ধোয়ার সামান্য একটু জল দিয়ে দিলাম। এই রেসিপিতে কিন্তু খুব বেশি জলের প্রয়োজন পড়ে না, একটু শুকনো শুকনোই খেতে ভালো লাগে। তাই খুব বেশি জল দিয়ে দিলে দেখবেন ঝরঝরে হবে না। এবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইয়ে রেখে একটু শুকনো শুকনো করে বানিয়ে নেব। কুঁদরিগুলো কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, তো আমি আবারও একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি প্রায় এক থেকে দেড় মিনিট মতো, গ্যাসের ফ্লেমটা হাই রেখে। এক থেকে দেড় মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন কুঁদরিগুলো কিন্তু অনেকটাই ঝরঝরে হয়ে গেছে। তো আরও একটু আমি ঝরঝরে বানিয়ে নেব। আবারও আমি ভালোভাবে নাড়াচাড়া করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন আপনারা। তো আবারও চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ডের মতো ঢাকা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি গ্যাসের ফ্লেম হাই রেখে। কিছুক্ষণ পর ঢাকাটা আমি সরিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছেন আবারও আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এই রেসিপিতে কিন্তু খুব বেশি তেল মশলার প্রয়োজন পড়ে না, তাও এই রেসিপিটা খেতে দুর্দান্ত হয়। দেখতেই পাচ্ছেন আপনারা যে কুঁদরিগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আর ঢাকা দেব না। এবার গ্যাসের ফ্লেমটা হাই রেখে আরও একটু শুকনো বানিয়ে নেব। এরপর দেখুন এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। যেহেতু নিরামিষ রান্না তাই সামান্য একটু চিনি ব্যবহার করলে দেখবেন স্বাদটা খুব ভালো আসে। চিনি দেওয়ার পর আবারও খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর বন্ধুরা, এখানে আমি আপনাদের একটা কথা বলে রাখি, এই কুঁদরিগুলো কিন্তু একটু নরম কুঁদরি দেখেই নেওয়ার চেষ্টা করবেন, মানে এই রেসিপিতে বিশেষ করে একটু পাকা কুঁদরি নিলে দেখবেন এই রেসিপিটা খেতে একদমই ভালো লাগবে না, একটু টক স্বাদের হয়ে যায়। তাই চেষ্টা করবেন একটু নরম কচি কুঁদরি নিয়ে নেওয়ার। দেখতে পাচ্ছেন গ্যাসের ফ্লেমটা হাই রেখে আমি আরও কিছুক্ষণ ভাজা ভাজা করে নিয়েছি। এই রেসিপিটা যত বেশি ঝরঝরে হবে ততটাই কিন্তু খেতে ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন আপনারা যে কতটা ঝরঝরে হয়েছে।
তো আরও আমি এক থেকে দুই মিনিট মতো রান্না করে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে আরও একটু শুকনো শুকনো বানিয়ে নেব। আবারও গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে এক থেকে দুই মিনিট মতো আমি রান্না করে নিয়েছি। দেখুন আমাদের রেসিপি কিন্তু একদম রেডি। এবার এই রেসিপিটা আমি গরম গরম রুটির সঙ্গে পরিবেশন করব। তবে বন্ধুরা, আপনারা কিন্তু এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই পরিবেশন করতে পারেন। আপনারা একবার এইভাবে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আশা করি আপনাদের এই সহজ সরল রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। আর বন্ধুরা, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটি ফলো করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।